আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ওমানে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য অত্যন্ত জরুরি দুটি আপডেট খবর রয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরের জন্য অনেকটা উপকৃত হতে পারবে। বিশেষ করে 11ই মে 2025 সাল রোজ রবিবার, এই রবিবারে বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষ করে বাংলাদেশের দূতাবাসের দাপ্তরিক কার্যক্রম বন্ধ থাকবে। তবে প্রয়োজনীয়তার আলোকে উক্ত দিনে রবিবারে দূতাবাসে পাসপোর্ট বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে। তো আপনারা যারা দূতাবাসে শুধুমাত্র পাসপোর্ট বিতরণ ছাড়া অন্যান্য যে সমস্ত সেবা নেওয়ার জন্য যেতে চেয়েছিলেন, আপনারা প্লিজ যাবেন না। অর্থাৎ 11ই মে 2025 সাল রোজ রবিবারে পাসপোর্ট বিতরণ ছাড়া অন্য কোনো সেবা আপনাদেরকে দেবে না। আর যারা পাসপোর্টের জন্য ডেলিভারির জন্য আপনারা যাবেন, তাহলে কিন্তু আপনারা পাসপোর্ট আনতে পারবেন। এটা ছিল দূতাবাসের একটি নোটিশ। অপরদিকে দূতাবাসে আরেকটি নোটিশ আপনাদেরকে আগেই দিয়েছিল, সেটা আবার রিপিট করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি। সেটা হলো, দূতাবাসে প্রতি শনিবার, আপনারা জানেন শুক্রবার শনিবার সরকারিভাবে বন্ধ থাকে, তবে প্রতি শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা 30 মিনিট পর্যন্ত যাদের এমআরপি পাসপোর্ট বা ডিজিটাল পাসপোর্টগুলো দূতাবাসে এসে ডেলিভারির জন্য জমা হয়ে আছে, আপনারা চাইলে আপনাদের ডিউটি দিন না গিয়ে প্রতি শনিবার ছুটির দিনে আপনারা যেতে পারেন। মানে প্রতি শনিবারেই দূতাবাসের এই শুধুমাত্র পাসপোর্টের সেবাটা চালু থাকবে, অন্যান্য কোনো সেবা চালু থাকবে না। এই বিষয়ে ইতিমধ্যে আগেও জানিয়ে দিয়েছে, এখনও জানিয়ে দিয়েছে, তবে সেটা পরবর্তীতে ঘোষণা না দেওয়া পর্যন্ত চলমান থাকবে।